সপ্তাহে দুদিন ভিটামিন ই ক্যাপসুল দিয়ে এই তেল বানিয়ে মাথায় মেখে দেখো, চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল মজবুত হবে, লম্বা হবে রকেটের গতিতে। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা ছোট পেঁয়াজ, লাল পেঁয়াজ যেগুলো হয় না, এরকম দেখো লাল রং, লাল পেঁয়াজ যেগুলো হয়, কুড়িয়ে নিয়েছি। আর কিচ্ছু না, ছোট সাইজের একটা পেঁয়াজ আমি কুড়িয়ে নিয়েছি। ছোট পেঁয়াজের রস না ভীষণ পরিমাণ চুলের জন্যে ভালো, চুলের গ্রোথ ভীষণ তাড়াতাড়ি বাড়িয়ে দেয়। চুল, নতুন চুল, একমাত্র এই পেঁয়াজের রসই কিন্তু তোমার নতুন চুল গজাতে পারে। চুল পড়া এক সপ্তাহের মধ্যে টোটালি স্টপ হয়ে যাবে। এবার দেখো, ওই পেঁয়াজের রসটা আমি নিয়েছি, একটা পেঁয়াজের রস, তার সঙ্গে আমি দিলাম দু চামচ মতন, দুই বড় চামচ মতন অ্যালোভেরা তেল। এই অ্যালোভেরা তেল বানানো আমি তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি, ঘরে বানিয়ে নেবে। অ্যালোভেরা গাছ থাকলে ভীষণ ভালো, তা না হলে তোমরা নারকেল তেলও নিতে পারো। তার সঙ্গে দিলাম একটা ভিটামিন ই ক্যাপসুল আর এক চামচ মতন অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করার ফলে তোমার এই তেলটার পুষ্টিগুণ হান্ড্রেড কি থাউজেন্ড পারসেন্ট বেড়ে গেল। এই তেল তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, কতক্ষণ রাখবে, সব আমি দেখিয়ে দিচ্ছি। চলো, কিভাবে মাথায় লাগাবে, কিভাবে ধোবে, সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমার চ্যানেলের সব ভিডিওতে প্রতিটা জিনিস ভালোভাবে তোমাদের বুঝিয়ে বলার চেষ্টা করি, অ্যাপ্লাই করে দেখাবার চেষ্টা করি, যাতে তোমরা ওই রেমেডিটা থেকে সম্পূর্ণ গুণাগুণটা পেতে পারো।
এবার বলি, এই ভিটামিন ই ক্যাপসুলটা তোমরা কিভাবে পাবে, কোথায় পাবে। এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু যে কোনো ওষুধের দোকানে খুব সহজেই পাওয়া যায়। আর আমাকে তোমরা অনেকেই বলো, দিদি এই সবুজ রঙের ভিটামিন ই ক্যাপসুলটা পাচ্ছি না। তাতে কোনো ক্ষতি নেই। সবুজটা হচ্ছে আমি যেটা কিনেছি সেই ব্র্যান্ডটা হচ্ছে ইভিয়ান ফোর হান্ড্রেড, সেই জন্য এটা সবুজ রঙের। এই ভিটামিন ই ক্যাপসুল কিন্তু অনেক রকম কালারের হয়, ইয়েলো হয়, গোল্ডেন হয়, বিভিন্ন কালারের হয়। এই ভিটামিন ই ক্যাপসুল তোমরা যেটা পাবে সেটাই কিন্তু তোমরা ইউজ করবে। টু হান্ড্রেড হয়, টু হান্ড্রেড হলে দুটো দেবে, সিক্স হান্ড্রেড হয়, সিক্স হান্ড্রেড হলেও একটাই দিয়ে দেবে। তো চলো দেখে নাও যে অ্যাপ্লিকেশনটা কি এবং কি জিনিসটা কিভাবে। দেখো, এই ভিটামিন ই ক্যাপসুলের ভেতরে যে তেলটা থাকে সেটা একটু চটচটে, তো সেটা কিন্তু ডাইরেক্ট আমরা চুলে অ্যাপ্লাই করতে পারবো না। তো আমি এর সাথে কি কি মিক্স করছি, কিভাবে বানাচ্ছি আর কিভাবে সেটা মাথায় অ্যাপ্লাই করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
তো দেখো, ওই তেলটা বানিয়ে আমি দশ মিনিট মতন রোদে রেখে দিয়েছিলাম, আর কিচ্ছু না, রোদে না রাখলেও চলে।
তেলটা এইভাবে অল্প অল্প করে নিয়ে নিয়ে সারা মাথায় স্কাল্পে লাগিয়ে নেবে এবং গ্রোথেও লাগাবে এবং হালকা হাতে মাসাজ দেবে। হালকা হাতে মাসাজ দেওয়ার ফলে কি হবে, তোমার ব্লাড সার্কুলেশন বাড়বে। ব্লাড সার্কুলেশন বাড়লে চুলের গোড়া মজবুত হবে, নতুন চুল গজাবে। চুলের তলার লেয়ারে যেখান থেকে আমাদের চুলের গ্রোথ হয় সেটা সেখানে ব্লাড সার্কুলেশন বাড়লে একটা ইলেকট্রিসিটি তৈরি হয়, তার ফলে কি হয়, নতুন চুল গজাতে সাহায্য করে। এবারে এটা মাসাজ দেওয়ার পর অন্তত দুই ঘন্টা মাথায় এটা রেখে দেবে। তারপরে যে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে তোমরা পছন্দ মতন শ্যাম্পু করে নেবে। আর কিচ্ছু। আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো, এটাকে এ জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে থ্রি হিট প্রসেস থাকে, টু হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক।